এক নেককার মহিলা, বনি ইসরায়েলের এক আবেদা মহিলা, সেই মহিলা সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করছে। আল্লাহ তাআলার ইবাদত করার পরেও ওই বনি ইসরায়েলের মহিলা যখন একদিন এমন একটা সময় আসছে, একটা বিড়ালকে রবা তথা বিড়ালকে সে আটকিয়ে রাখছিল। এরপরে ওই মহিলা ফালাম তুতইমহা, ওই মহিলা ওই বিড়ালটিকে কোনো খাবার দেয় নাই। ওয়ালাম তাদাহা, ওই বিড়ালটিকে সে ছেড়েও দেয় নাই। তাকুলু মিন খিশাশিল আরদি, জমিন থেকে পোকামাকড় ইত্যাদি খাবে এই সুযোগও সে করে দেয় নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, দাখালাত ইমরাআতুন আন্নার, সেই মহিলাটা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, সারা জীবনের আমল একটা ছোট্ট একটা প্রাণীকে কষ্ট দেওয়ার কারণে তার সারা জীবনের ইবাদত সব কিছু বরবাদ। আবার অপর হাদিসের মধ্যে এসেছে, অপর হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অপর হাদিসের মধ্যে যে এক লোক রজুলুন, এক লোক কূপের পাশ দিয়ে যাওয়ার পথে, এক লোক কূপের পাশ দিয়ে যাওয়ার পথে ওই কূপ থেকে সে পানি পান করলো। পানি পান করার কারণে পানি পান করে সে তৃপ্ত নিবারণ করলো, তার পিপাসা নিবারণ করলো। এরপর ওই লোকটা পাশে দেখে একটা কুকুর এলহাতু, ওই কুকুরটা ওই কূপের পাশে কাদামাটি চাটতেছে, কাদামাটি চাটতেছে আর অনেক ছটফট করতেছে। ওই লোকটা ওই কুকুরটাকে দেখার পর ওই লোকটা ভাবলো কুকুরটার মনে হয় পানি পিপাসা লাগছে, ওই কুকুরটা পানি পিপাসা লাগছে।